নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official। বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা কালকের সেমিফাইনাল নিয়ে কথা বলি, তো ফার্স্ট লেগে 2-1 হেরে ফিরছে মোহনবাগান। তো 7ই এপ্রিল কিন্তু সেকেন্ড লিগের যে খেলাটা আছে সেখানে কিন্তু জয় ছাড়া উপায় নেই মোহনবাগানের। মিনিমাম এক গোল তো করতেই হবে, তারপর আবার গোল করলে কিন্তু লিডে থাকবে মোহনবাগান। তো পরের লেগে ফার্স্টেই কিন্তু এই এক গোল শোধ করার জন্য মুখিয়ে থাকবে মোহনবাগান, তাহলেই কিন্তু খেলায় থাকবে তারা, নইলে কিন্তু হেরে বিদায় নিতে হবে। যাই হোক, কালকে জামশেদপুরে মোহনবাগান সমর্থকদের কিন্তু খুব মারধর করা হয়েছে, কারো কারো তো মাথাও ফেটে গেছে, কারো পিঠে আবার লাঠির দাগ। তো পুলিশরা নাকি মারধর করেছে সমর্থকদের। এবার কেন মারধর করেছে এর কিন্তু দুটো সাইড আমরা দেখাচ্ছি। মোহনবাগানের দিক থেকে বলা হচ্ছে যে মোহনবাগানের ফ্ল্যাগ ধরে জামশেদপুর সমর্থকরা ছিঁড়তে যাচ্ছিল, সেখানে নাকি বাধা দিতে গিয়েই মার খেয়েছে সমর্থকরা। আবার জামশেদপুরের সোশ্যাল মিডিয়া থেকেও কিন্তু একটা ভিডিও বার করা হয়েছে, সেখানে তারা দাবি করছে জেসন কামিংসের ফার্স্ট গোলটা হওয়ার পরেই মোহনবাগান সমর্থকরা বাজে অঙ্গভঙ্গি করছিল, গালিগালাজ করছিল, ইভেন কোনো একটা সমর্থক মানে প্যান্ট নামিয়েও একটা বাজে অঙ্গভঙ্গি করছিল, সেই জন্য পুলিশ তাকে ধরে মারে। এই দুটো দিকের কিন্তু বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। যাই হোক ভাই, সমর্থকদের কিন্তু মারাটা একদমই উচিত নয়। কলকাতার দর্শকদের এই যে বাইরে খেলা দেখতে গেলে এই সমস্যার মুখে কিন্তু পড়তে হয়। আমি নিজেও ভুবনেশ্বরে পুলিশের বাজে ব্যবহার দেখেছি, তো এটা কিন্তু ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো এই ISL এ এএফসি কাপে এখন সব আশা শেষ হয়ে গেলেও এএফসিতে আগামী দিনে স্পট পেতে কিন্তু সুপার কাপকেই পাখির চোখ করছে East bengal. আজকে থেকে রাজারহাটে কিন্তু সুপার কাপের জন্য East bengal প্র্যাকটিসও শুরু করে দেবে। ভারতীয় প্লেয়ারদের প্লাস ফরেনারদের কিন্তু একদম কড়া নির্দেশ দেওয়া ছিল যে বৃহস্পতিবারের মধ্যেই, মানে গতকালের মধ্যে কলকাতায় আসতে হবে। তো সবাই এসে না পৌঁছালেও যারা যারা এসেছে তাদের নিয়ে কিন্তু অস্কার আজকে থেকে প্র্যাকটিস শুরু করে দেবে। আনোয়ারের আজকে স্ক্যান করা হচ্ছে, প্র্যাকটিসও আসবে কিন্তু আজকে আনোয়ার। সব দেখে তারপরে সুপার কাপে আনোয়ার খেলবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই গেল ইস্ট বেঙ্গলের কথা। এরপর যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো শ্রাচি কিন্তু মোহামেডান ছেড়ে দিচ্ছে, মোহামেডান কিন্তু শেয়ার হস্তান্তর করছে না এবং সেই জন্যই কিন্তু শ্রাচি এফএসডিএল কে চিঠি লিখে জানিয়েছে তারা আর থাকবে না। এদিকে প্লেয়ারদের মাইনে বাকি, ভেন্ডারদের টাকা বাকি, ইভেন মালিরাও টাকা পাবে। তো খুবই বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু মোহামেডান। শোনা যাচ্ছে প্রায় 45 কোটি টাকার কিন্তু একটা ধার রয়েছে মোহামেডানের। তো এইবার এই অবস্থায় তারা সুপার কাপে খেলতে পারবে কিনা জানতে চাওয়া হয়েছিল, তো তারা কিন্তু জানিয়েছে সুপার কাপ তারা খেলবে, আপাতত তাদের কোনো অসুবিধাই নেই। এরপরে যদি আমরা একটু দলবদলের কথা বলি, তো প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো মোহনবাগান শোনা যাচ্ছে সবার প্রথমে কিন্তু একজন লেফট ব্যাককে সাইন করাবে। কালকে খেলনাওয়ের পক্ষ থেকে আশিস নেগি কিন্তু জানিয়েছে একটা লেফট ব্যাকের সাথে মোহনবাগান সবার প্রথমে চুক্তি করবে এবং সুপার কাপের পরপরেই কিন্তু ডিলটা হয়ে যাবে। তারপরে মোহনবাগান একজন ভারতীয় সেন্টার ব্যাকের দিকে যাবে। তো এই মরশুমে মোহনবাগান কিন্তু একজন লেফট ব্যাক, আর একটা সেন্টার ব্যাক আর একজন নাম্বার 8, মানে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার নেবে। তো গ্রেগ স্টুয়ার্টের জায়গায় এই নতুন কোনো নাম্বার 8 কিন্তু সাইন করাবে মোহনবাগান। তো আপাতত কিন্তু এই তিনটে চেঞ্জ হবে মোহনবাগানে। এরপর যদি আমরা একটু East bengal কে নিয়ে কথা বলি, তো East bengal শোনা যাচ্ছে কিন্তু একজন সাইড ব্যাক আর উইং পজিশনের সাথে সাথে কিন্তু একজন ভারতীয় মিডফিল্ডারকেও সাইন করাতে চলেছে। সেই জন্য কিন্তু তারা বিভিন্ন অপশানও দেখছে। এবার এই বছর মিডফিল্ডে যে সমস্ত অপশান East bengal এর হাতে রয়েছে তাদের সাথে কিন্তু অলরেডি কথা বলা শুরু করে দিয়েছে East bengal. তো প্রথমেই যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে রাউলিন বর্জেস। তো রাউলিন কিন্তু এই বছর অ্যাভেলেবেল হয়ে যাবে গোয়া, যদি না তার সাথে চুক্তি এক্সটেন্ড করে। তো সেই জন্য কিন্তু East bengal ইনিশিয়াল একটা কথাও বলেছে, যদিও সেটা প্রাথমিক লেভেলের কথাবার্তা ছিল, তাও রাউলিন যদি গোয়া ছাড়ে তো East bengal নিলেও নিতে পারে। দেখা যাক এবার কি হয়। তো এছাড়াও যে প্লেয়ারটা মার্কেটে এখন হট কেক তার নাম হচ্ছে কিন্তু নিখিল প্রভু। তো পাঞ্জাব কিন্তু এবারে ঠিক করেছে অভিষেক সিং এর সাথে সাথে নিখিল প্রভুকেও তারা ট্রান্সফার ফি দিয়ে সেল করবে, কারণ নিখিল প্রভুর আর এক বছর চুক্তি বাকি আছে, তারপর কিন্তু নিখিল প্রভু ফ্রি হয়ে গেলে কোনো টাকাই আর পাবে না পাঞ্জাব। তো নিখিল প্রভু কিন্তু এবছর ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে। বলাই বাহুল্য নিখিলের যা পারফরমেন্স, প্রচুর টিম কিন্তু তার পেছনে থাকবে, বিশেষ করে বেঙ্গালুরু, মুম্বাই, গোয়া। এর সাথে সাথে কিন্তু আরও একটা টিমও নিখিল প্রভুর সাথে কথাবার্তা চালাচ্ছে। পাঞ্জাবে কিন্তু তারা এনকোয়ারি করেছে। তো সেই টিমটার নাম হচ্ছে কিন্তু East bengal. East bengal এবারে যে বাজেট নিয়ে নামছে তাতে নিখিল প্রভুকে নিতে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু ট্রান্সফার মার্কেটে শেষ পর্যন্ত কি হবে কেউই জানে না। তো নিখিল প্রভু আপাতত কিন্তু ট্রান্সফার মার্কেটে হটকেক এবং East bengal নিখিল প্রভুর ব্যাপারে কিন্তু এনকোয়ারি করেছে। আপাতত কিন্তু এই হচ্ছে খবর, দেখা যাক এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।